তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত ব্যবসার কথা কিন্তু বলবো। অর্থাৎ এই ব্যবসাটা করতে পারলে কিন্তু আপনি ভালো লাভবান হতে পারবেন এবং আপনি একটা 25,000 টাকা দিয়ে মেশিন কিনবেন এবং এই 25,000 টাকা দিয়ে মেশিন কিনে আপনি কিন্তু চাইলে মাসে 25,000 টাকায় ইনকাম করতে পারবেন। আপনার মনে হতে পারে এইসব বলা যায় কিন্তু করা যায় না, কিন্তু করতে পারবেন। আপনি যদি পুরো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন সেক্ষেত্রে আপনি নিজেই বুঝতে পারবেন যে না, এটা তো সম্ভব। এবং আপনাকে আমি একদম প্রোডাক্টটা দেখিয়ে দেবো এবং আপনি নিজেও সেই প্রোডাক্টটা বাড়িতে ব্যবহার করেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনি কোথায় মেশিন পাবেন সেই ঠিকানাও দেওয়া থাকবে এবং কোম্পানির পক্ষ থেকে কি বলা হচ্ছে সেটাও কিন্তু আপনি শুনে নিতে পারবেন। এবং মেশিনের দাম আমি একেবারে বলেই দিলাম, মেশিনের দাম কিন্তু 25,000 টাকা। এবারে যদি আপনি মনে করেন যে র মেটেরিয়ালস 5,000 টাকার কিনবেন, সেক্ষেত্রে আপনার 5,000 টাকা যদি আমি অনেক বেশি বলছি, সেক্ষেত্রে আপনার পড়ছে কত না 30,000 টাকা। 30,000 টাকা দিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন, ভাবতে পারছেন? শুধু তাই নয়, মাসে আপনি বললাম যেটা চাইলে 25,000 টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, আমি প্রোডাক্টটা দেখিয়ে দিই, আপনার প্রত্যেকের বাড়িতে কিন্তু ব্যবহার হয় এই প্রোডাক্টটা। দেখুন, এটা একটা মোটামুটিভাবে ভালো কোম্পানির বাসন মাজার ডিশওয়াশার, আপনারা জানেন এটা। তো এই যে জিনিসটা রয়েছে, তো আমি এরকম কিন্তু আমরা হামেশাই কিনে আনি, আমাদের একটা নয়, প্রচুর পরিমাণে কিনে আনা হয়। মোটামুটিভাবে এই কোম্পানিটার মাল ভালো মাত্রায় চলে, তো যে কারণে বলতে পারেন এটাই আমরা নর্মালি কিনে থাকি। এবারে যদি আমরা এই প্রোডাক্টটা একটু দেখে নিই, দেখুন এই প্রোডাক্টটার যদি আমরা পিছনে লেখা রয়েছে, আপনি যখন প্রোডাক্টটা কিনবেন এত ছোট লেখা দেখতে পাবেন না। তো যদি দেখি আমি ঠিক কত গ্রাম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা আমি, এটা রয়েছে নেট ইউনিট, নেট ওয়েট রয়েছে 11 গ্রাম। অর্থাৎ এই যে ঝুনাটা রয়েছে এটা কি থেকে তৈরি হয় না, আপনার যে লেদের ফ্যাক্টরি রয়েছে সেই লেদের ফ্যাক্টরির কিন্তু যে ওয়েস্ট মালটা অর্থাৎ ডাস্টটা, সেইটা থেকে কিন্তু তৈরি হয়, সেটাই হচ্ছে এটা। এবারে লেদের ফ্যাক্টরির মালগুলো অর্থাৎ এই ঝুনাটা কোথায় কিনতে পাবেন সেটাও বলে দেবো। সেটা যদি কোম্পানি থেকে পাবেন, কিন্তু কোম্পানি যে দাম বলছে আপনি হয়তো সেখান থেকেও আরো কম দামে পেয়ে যাবেন কোনো একটা জায়গা থেকে, সেই ঠিকানা আপনাকে বলে দেবো। তবে তার আগে পুরো ভিডিওটা দেখুন। দেখুন, আমি যদি একটু কাঁচি করে এটা কেটে নিই এবং একটু আলটিমেটলি দেখে নিই, যদিও কাঁচি করে কাটারও প্রয়োজন পড়বে না, একটু টেনে দিলেই ছিঁড়ে যাবে এটা। তো সামান্য জিনিস রয়েছে এবং এটার মধ্যে কি কি রয়েছে আপনাকে সেটাও দেখাবো। দেখুন, আমি এটা টেনে ছিঁড়ে দিলাম, ঠিক আছে, কাগজ আলাদা হয়ে গেছে আর এই মালটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি একটু দেখে নিই আপনাদেরকে যে আলটিমেটলি এর মধ্যে আছেটা কি। একটা কাগজ রয়েছে, একটা মেন যেটা এটার পার্ট সেটা হচ্ছে একটা ঝুনা রয়েছে, বা এটাকে যাই হোক যে যেটা বলবেন এটাকে ঝুনাই বলে, এই কোম্পানির পক্ষ থেকে ঝুনা বলছিল তাই আমিও ঝুনা বললাম। তো এই মালটা কিন্তু আপনারা জানেন, এই মালটার ওয়েট হচ্ছে, নেট ওয়েট রয়েছে 11 গ্রাম, মানে বুঝতে পারছেন খুবই সামান্য। এবং এটা আপনারা কিভাবে তৈরি হয় সেটাও নিজে খুব ভালো করে জানেন। এটা কিন্তু আমি বলেই গেলাম যে লেদ ফ্যাক্টরির একটা যে ওয়েস্ট, সেই ওয়েস্টটা থেকে তৈরি হয় এইভাবে, এবং এটা বাসন মাজার কাজে আমাদের ব্যবহার করা হয়। এবং এটার পরিমাণে কি পরিমাণে চাহিদা আপনি নিজেও কিন্তু খুব ভালো করে জানেন। এবারে আমি আপনাকে কয়েকটা হিসাবে আসি। তার সঙ্গে আপনার কি লাগবে র মেটেরিয়ালস হিসাবে, এই ঝুনাটা লাগছে, এই প্লাস্টিকের বাটিটা লাগছে, এই প্লাস্টিকের বাটি বা প্লাস্টিকের বাটি বলছি, একটা পলিথিনের মতন বাটি লাগছে, আর লাগছে একটা ব্যাক সাইডে পাতলা কাগজ দেওয়ার জন্য কাগজ লাগছে, বা আপনার কোম্পানির নাম ধাম সবকিছু লেখা থাকবে, ঠিক আছে। এবারে কি সিস্টেমে কাজটা হবে দেখুন, এই ঝুনাগুলো যদি আমি বলি, এই ঝুনাগুলো আমরা যখন কোম্পানিতে ভিডিও করেছিলাম আমি, তো ওনারা বলেছিলেন যে এই ঝুনাটা হচ্ছে 40 টাকা কেজি, বুঝতে পারছেন, 40 টাকা কেজি মাত্র, খুবই কম দাম। এবারে 1 কেজি, তার মানে 1 কেজি থেকে কতগুলো বানানো যাবে তার আমি একটা হিসাবটা করে নিই। 1 কেজি মানে 1000 গ্রাম, তো 1000 গ্রাম ডিভাইডেড বাই কত আসছে 11, তার মানে 90, প্রায় 91 পিস বানানো যাবে। আমি তর্কের খাতিরে 90 পিসই ধরছি, কিংবা কিছু ওয়েস্ট হবে তাই আরেকটু কমিয়ে দিচ্ছি, কত ধরবো না 80 পিস ধরছি। দেখুন আপনি 1 কেজি মাল থেকে কতগুলো বানাতে পারছেন না 80 পিস, 80 পিস আপনি এরকম ঝুনা বানাতে পারছেন। এবারে আপনাকে কয়েকটা হিসাব বলে দিই, ভিডিওটা খুব ভালো করে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভিডিও ভালো করে দেখেন না বলেই কিন্তু আপনাদের ব্যবসার ক্যালকুলেশনের ক্ষেত্রে কিন্তু লস হয়ে যায়। তাহলে আপনি 40 টাকা দিয়ে কিনছেন এবং আমি ধরে নিলাম আপনি 80 পিস কিনছেন, তার মানে হলো যে আপনি 80 ইন্টু, আমি ধরে নিলাম এটা 10 টাকা করে বিক্রি হয়, আপনারা প্রত্যেকেই জানেন। আপনি যেহেতু হোলসেলে বিক্রি করবেন, দোকানে গিয়ে বিক্রি করবেন, তাই আপনাকে এই সমস্ত বড় বড় কোম্পানিগুলোর সঙ্গে কম্পিটিশনে আসতে গেলে আপনাকে কিন্তু 7 টাকায় মালটা ছেড়ে দিতে হবে। তো পার পিস যদি আপনি 7 টাকা করেও বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি 40 টাকার মাল 560 টাকায় বিক্রি করছেন, তাও কম করে ধরেছি। এবারে আমি বলছি এতে কতটা খরচ হচ্ছে। 40 টাকা তো মাল বললেই হবে না, এবারে এর মধ্যে কতটা কি খরচা হচ্ছে। দেখুন এই যে ঝুনাটা, এটার তো একটা দাম রয়েছে বললাম, তার সঙ্গে সঙ্গে আপনার যে পিছনে যে এই কাগজটা দিতে হচ্ছে এই কাগজটার খরচা রয়েছে, পাশাপাশি যে প্লাস্টিক, উপরে যে প্লাস্টিকটা রয়েছে এই প্লাস্টিকটার একটা খরচা রয়েছে। সর্বমোট আমি যদি খরচের হিসাব ধরি, দেখুন না খরচ কিন্তু খুবই কম পড়বে। আমি ধরে নিলাম এটা 40 টাকা বলছি আমরা দাম, ঠিক আছে, 40 টাকায় কত পিস বানাতে পারবো না 80 পিস বানাতে পারবো, ভাবতে পারছেন? আমি 80 পিস কম করে ধরছি, 80 পিস হলে 50 পয়সা করে প্রত্যেকটা পিসে খরচ আসছে 50 পয়সা। এবারে আপনার এই যে উপরে প্লাস্টিকটা রয়েছে, পিছনের ব্যাক কভার রয়েছে, তারপরে আপনার মেটেরিয়াল, আপনার মেশিনের একটা কর্মক্ষমতা রয়েছে, তার একটা দাম রয়েছে, তার সঙ্গে আপনার সামান্য একটু ইলেকট্রিক পড়ছে, তার সঙ্গে আপনার লেবার কস্ট যাচ্ছে। এই সমস্ত ক্যালকুলেশন যদি আমি ধরে নিই, আপনার 3 টাকার বেশি কিন্তু কোনোভাবেই পড়বে না, কোনোভাবেই পড়বে না, একদম সমস্ত কিছু খরচ ধরেই বলছি। তার মানে হলো আমি কি বললাম, আপনি 7 টাকা করে বিক্রি করছেন, তাহলে 7 থেকে মাইনাস করুন 3, অর্থাৎ কত আসছে, 4 টাকা করে পার পিসে প্রফিট থাকছে।
বোঝা যাচ্ছে? 4 টাকা করে কিন্তু পার পিসে প্রফিট থাকছে আপনি যদি কম পয়সাতেও বিক্রি করেন। এবারে আপনার যদি 4 টাকা করে পার পিসে প্রফিট থাকে, আপনি কিন্তু সারাদিনে হিউজ প্রোডাকশন করতে পারবেন, কারণ একটা জাস্ট মেশিনটা চেপে দেওয়া, তো দেখতে পাবেন সবটাই রয়েছে ভিডিওতে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মালটা তৈরি হয়ে যাচ্ছে। যেমন অ্যাট এ টাইম আপনি 12 পিসের সেট, 14 পিসের সেট, 20 পিসের সেট যেরকম চাইবেন সেরকম পাওয়া যাবে। আমি 12 পিসের সেটই ধরছি। অ্যাট এ টাইম কিন্তু বেরোবে আপনার 12টা করে, এবং 12টা করতে আপনার কত খরচা, কত সময় লাগবে? ম্যাক্সিমাম মেরে কেটে 5 মিনিট। পুরোটা সাজানো, তারপরে বাটি দেওয়া, বাটি দিয়ে তারপরে সাজানো, পুরো একটা কাগজ দিয়ে চেপে দেওয়া। টোটাল আপনার টাইম লাগবে 5 মিনিট, এবং 5 মিনিট আস্তে আস্তে কিন্তু আপনার টাইমটাও কিন্তু অনেকটা কম টাইমের মধ্যে আপনি করতে পারবেন এবং বাড়ির ইলেকট্রিকেই কাজটা করতে পারবেন। এবারে সারাদিন আপনি প্রোডাকশন কিরকম করতে পারবেন দেখুন, আপনি যদি 8 ঘন্টাও প্রোডাকশন আমি বাদ দিচ্ছি, আমি ধরে নিলাম আপনি 6 ঘন্টা কাজ করছেন, তাহলে 6 ঘন্টা মানে হলো যে আপনার কত মিনিট হচ্ছে? 360 মিনিট। 360 মিনিটকে যদি 5 ভাগ করি 72, তার মানে 72 বার আপনি প্রেস করতে পারবেন। হয়তো মনে হচ্ছে ভাই এত অঙ্কের ক্যালকুলেশন কেন করছে, আপনি যদি অঙ্কের ক্যালকুলেশন না করতে পারেন আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না। দেখুন আপনি তাহলে 72টা প্রোডাক্ট, আপনি 72টা আপনি এরকম পাতা বানাতে পারছেন, 72টা পাতা সারাদিনে, তাও 6 ঘন্টা মাত্র কাজ করে। আপনি যদি আরেকটু বেশি কাজ করেন সেক্ষেত্রে আরো বেশি করতে পারবেন। আমি কম করেই ধরছি, সব ক্ষেত্রে কম কম করে ধরাটাই ভালো। অর্থাৎ 72টা আপনি কাজ করতে পারছেন। 72টার অর্থ হলো আপনার 12টা করে থাকবে বললাম, 864 পিস হবে। বা 72কে 12 দিয়ে গুণ করুন, আপনি পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, যত্ন সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। 864 পিস আপনি বানাতে পারবেন। 864 পিস মানে দেখুন আপনার হাতে মোবাইল রয়েছে, ঠিক আছে, 864 পিস আপনি বানাতে পারবেন। এবার 864 পিস মানে হলো পার পিসে কত বললাম আপনার, আপনি 4 টাকা প্রফিট রাখতে পারবেনই পারবেন, ঠিক আছে। 4 টাকা যদি প্রফিট রাখতে পারেন, ইন্টু 4 করুন, সারা দিনে আপনি একদিন কাজ করে 3456 টাকা, 3456 টাকা আপনি কিন্তু সলিড প্রফিট পাচ্ছেন। ভাবতে পারছেন একদিন কাজ করে। এবারে আপনি যদি 30 দিন কাজ করেন সেক্ষেত্রে তো আপনার ইন্টু 30 করে দিলে বিশাল চলে আসে, 1,32,000 টাকা চলে আসে। আমি তো এত বলিনি আপনাকে, কত বলেছিলাম, শুরুটা কত করেছিলাম? আপনি একটা 25,000 টাকার মেশিন কিনবেন, সেখান থেকে আপনি 25,000 টাকা ইনকাম করবেন। তার কারণ দেখুন, আপনার তো একটা প্রোডাকশনের হিসাব হয়ে গেল, আপনি যে সবটা সমানভাবে বিক্রি করতে পারবেন তার কোনো মানে নেই। তাই আপনার কিন্তু আমি কম করে ধরেছি, কম করে ধরে নিয়ে যেটা দেখা যাচ্ছে যে আপনি কিন্তু চাইলেই 25,000 টাকার একটা মেশিন কিনে পার মান্থ 25,000 টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এবং আমি বলতে পারি এই ব্যবসায় কিন্তু সব থেকে বেশি লাভ রয়েছে। এবারে আপনাকে বলি যে এই যে ঝুনাগুলো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনি কোথায় কি পাবেন। আর এই ঝুনাগুলো কোথায় পাবেন, ঝুনাগুলো তো কোম্পানি থেকে আপনি পেয়েই যাচ্ছেন। আর আপনি যদি বলেন যে না, আমি পাশাপাশি আপনার যদি বাড়ি হয় এদিকে পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুর কিংবা হাওড়া বা দুই 24 পরগনার মধ্যে কোথাও কিংবা হুগলির দিকে, সেক্ষেত্রে আপনি জানেন যে হাওড়ার দাসনগরে কত লেদের ফ্যাক্টরি রয়েছে। আপনি যদি লেদের ফ্যাক্টরিতে চলে যান, এই ঝুনা আপনাকে বস্তা বস্তা দিয়ে দেবে, ঠিক আছে? অবশ্যই দাম দিয়ে কিনতে হবে। সেখানে হয়তো আপনি একটু দাম কম পেয়ে গেলেও পেয়ে যেতে পারেন, তখন আপনি এই ঝুনা কিনে নেবেন, অসুবিধা নেই। তাহলে কম পয়সায় ঝুনা পেয়ে যাচ্ছেন, তারপরে সেটাকে প্রসেসিং করছেন, প্রসেসিং করে কাজটা করতে পারছেন। মেশিনের দামও কিন্তু খুব কম। এবারে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন, কোথা থেকে মেশিন পাবেন, কোম্পানি থেকে কি বলছেন এবং সমস্ত কিছু। আমি আপনাকে অনুরোধ করবো ভিডিওটা সম্পূর্ণরূপে দয়া করে সম্পূর্ণরূপে দেখুন এবং অবশ্যই ভিডিওতে একটু লাইক দিন, আমাদের সাপোর্ট করুন, আমাদেরকে আরো অনেক ভালো ভালো ব্যবসার সাজেশন দিতে পারবো। এবং আমি আপনাকে বলে দেবো যে প্রত্যেকটা ব্যবসা করার আগে কিন্তু আপনি ক্যালকুলেশন করে নেবেন। আগে ক্যালকুলেশন যদি না করতে পারেন না, আপনি কিন্তু পাক্কা লস খেয়ে যাবেন। আপনাকে ক্যালকুলেশন করে তারপরে এগোতে হবে এবং তারপরেই কিন্তু আলটিমেটলি কাজটা করতে পারবেন। তাহলে পুরো ভিডিওটা দেখে নিন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পেরে যাবেন। ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা রয়েছে এটা কিসের মেশিন যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন?
এটা হলো Scrubber Packing Machine. এই মেশিন
আচ্ছা, Scrubber Packing Machine, তাই তো? স্ক্রাবার প্যাকিং বলতে কোন ধরনের জিনিসটা যদি একটু দেখান, আপনার কাছে কি মেটেরিয়ালসগুলো রয়েছে?
এই ধরনের যে বাসন মাজার জন্য ইউজ হয় এই স্ক্রাবার এখানে পেয়ে যাবে, এটা আপনি এখানে বানাতে পারবেন।
আচ্ছা
এছাড়া আপনি এখানে মশলা থেকে শুরু করে ড্রাই ফ্রুটস এগুলো সব প্যাক করতে পারবেন।
আচ্ছা, এটা কিভাবে বানাবে যদি একটু বলেন? এটা বাটি ফাটি রয়েছে কিছু?
হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন এখানে বাটি রয়েছে।
দেখান বাটিগুলো।
এগুলোর মধ্যে যে আমরা স্ক্রাবারগুলো যেভাবে প্যাকিং করা পাই এটার ভিতরে থাকবে, তারপর আপনাকে এটাকে সিল করে দিতে হবে।
হ্যাঁ, সিল করে দিতে হলে কীভাবে সিল করবে একটু দেখ, মোটামুটি দর্শক বন্ধুদের জন্য বোঝানোর চেষ্টা করুন না।
এখানে আপনাকে ডাই বসিয়ে ওটাকে সেট করতে হবে, তারপর আপনি এখানে এটা প্রেস করলে এটা অটোমেটিক ঠিক হয়ে মানে আপনার তৈরি হয়ে বেরোবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক তৈরি হয়ে বেরাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা শুধুমাত্র প্রেস করে দেওয়া, তাই তো, আর কিছু না?
না আর কিছু করতে হবে না।
আচ্ছা, তো এটা কি ইলেকট্রিকে চলবে নাকি মেশিনটা?
হ্যাঁ, এটা পুরো ইলেকট্রিকের মেশিন চলবে।
তো এখানে একসঙ্গে কতগুলো প্যাকেট করা যাবে যদি একটু বলেন?
একসঙ্গে আপনি এগুলো 10টা, মানে যদি আপনি স্ক্রাবার প্যাকিং করেন তাহলে আপনি 10টা পিস আপনি এখানে বানাতে পারবেন একটা শিটে।
একসঙ্গে 10টা পিস, তাই তো?
হ্যাঁ
একটা সিটে 10টা হয়ে যাবে।
হ্যাঁ, 10টা করে হবে।
আচ্ছা, এটা কি যে কেউ কাজটা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই যে কেউ করতে পারবে, কোনো এরকম নেই যে আপনারা মানে কোনো পুরুষই করতে পারবে, এটা আপনারা বাড়িতে যারা মহিলারা আছেন তারাও করতে পারবেন।
আচ্ছা, বাড়িতে যারা মহিলা রয়েছে তারাও করতে পারবে।
হ্যাঁ, তারাও করতে পারবে।
তো এটা মোটামুটিভাবে ঘন্টায় কতগুলো প্রোডাকশান করতে পারবে বলে মনে হয়?
এটা আপনার ঘন্টায় যদি আপনি করেন তাহলে আপনার ওই 100 পিসের মতো আপনার পুরো মাল রেডি হয়ে যাবে।
100 পিসের মতো মাল তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, 100 পিস মতো।
আর কীরকম কী প্রফিট থাকবে এক একটাতে?
র মেটেরিয়াল আপনি যদি এই ঝুনাটা নেন, এগুলো আপনার 40 টাকা পার কেজি আছে।
হুম।
এবার আপনি এগুলো বাজারে বিক্রি করবেন হচ্ছে এক একটাই আপনার 10 টাকা 20 টাকা করে দাম পড়বে।
আচ্ছা
হ্যাঁ, শিটের দামও এখানে কম, শিট আপনি 5 টাকা থেকে শুরু আছে শিটের দাম।
আচ্ছা
তো সেই হিসাবে আপনি যদি বানান, এক একটা বানাতে আপনার 4 থেকে 5 টাকা করে খরচা হবে, আর সেটা আপনি বাজারে বিক্রি করবেন 10 টাকা 15 টাকা এরকম, যেখানে যেরকম দাম সে দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা। তো মোটামুটিভাবে কত টাকা তাহলে সারাদিনে কত মোটামুটিভাবে 1000 টাকা প্রফিট করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, 1000 টাকা প্রফিট করা যাবে বলছেন, তাই তো?
হ্যাঁ, 1000 টাকা প্রফিট আছে।
আচ্ছা, আর এখানেতে আর কি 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 প্যাক করা যেতে পারে বলে মনে হয়?
এখানে আপনি গোটা যে গরম মশলা, গোটা গরম মশলা প্যাক করতে পারবেন, এছাড়া ড্রাই ফ্রুটস প্যাক করতে পারবেন, ছোট ছোট বাচ্চাদের যে খেলনা থাকে সেগুলো আপনি এতে প্যাক করতে পারবেন।
আচ্ছা, সমস্তটাই এটা তার মানে একটা জিনিসে বহু কিছু প্যাকিং করা যায়, তাই তো?
সেসব। হ্যাঁ।
একটা যদি একটা কেউ মেশিন কিনে নিয়ে যায় তাহলে সমস্ত কিছু প্যাকিং করতে পারবে।
হ্যাঁ, আপনি এগুলো সব কিছু প্যাক করতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের খেলনাপাতি যেগুলো রয়েছে সেগুলো প্যাকিং করতে পারবেন?
হ্যাঁ, ছোট ছোট যে খেলনা থাকে সেগুলো আপনি এতে প্যাক করতে পারবেন।
আচ্ছা, তো মেশিন হয়তো কেউ প্রথমে দিয়ে কিনে নিয়ে গেলেন, তিনি তো জানেন না কীভাবে কী কাজ টাজ করবেন, তো তাদের উদ্দেশ্যে কি ট্রেনিং ফ্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, মেশিন নেওয়ার পরে এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনার মেশিনটাকে ইনস্টল করে কি করে চালাতে হবে না হবে আপনাকে ফুল ট্রেনিং দিয়ে আসবে।
আচ্ছা, ফুল ট্রেনিং দিয়ে আসবে, তারপরে তিনি সে কাজটা করতে পারবেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ, সেটা আপনি করতে পারবেন। তারপর যদি কোনো প্রবলেম হয় আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এখান থেকে আপনি ফুল হেল্প পাবেন।
আচ্ছা, আর মেশিনের দাম কীরকম যদি একটু দর্শকদের জন্য বলে দেন।
মেশিন আপনার এই Scrubber Packing Machine এর দাম শুরু আছে 25,000 থেকে শুরু আছে।
আচ্ছা
এবার আপনি যেরকম যেরকম নেবেন।
আচ্ছা, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, তাই তো?
হ্যাঁ, অনেক ধরনের আছে।
ছোটো বড় সব ধরনের মেশিনই রয়েছে।
হ্যাঁ।
আর যদি কেউ এই মেশিনটা নিয়ে যায় সেক্ষেত্রে 25,000 টাকা দাম পড়বে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এর সঙ্গে র মেটেরিয়ালস যেগুলো রয়েছে সবগুলোই আপনার কাছে পাওয়া যাবে?
সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ঝুনা সবসময় আমাদের কাছে থাকে, এগুলো আপনারা আমাদের এখানে খুব সহজেই পেয়ে যাবেন, সবসময় আমাদের এখানে স্টকে আপনারা থাকবে।
তো চাইলেই কেউ পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, চাইলেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো সমস্ত র মেটেরিয়ালসটাই আপনাদের কাছে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, সব কিছু র মেটেরিয়ালস আপনি পেয়ে যাবেন, ঝুনা থেকে শুরু করে বাটি, তারপর শিট, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এই এখানে পুরোটাই ঝুনাই ভর্তি, তাই তো?
হ্যাঁ, এটা পুরো ঝুনায় ভর্তি, এটা শিটের, এটা শিট রয়েছে।
এখানে এর উপরে উপরের জায়গাতে আচ্ছা সেটা সিট রয়েছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আসলে মোটামুটি পেয়ে যাবেন মালগুলো, ওয়েট করতে হবে না তাদের জন্য।
হ্যাঁ, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। না।
ঠিক আছে। আচ্ছা, আর মেশিনটা কি মহিলারা চালাতে পারবেন বলছেন?
হ্যাঁ, পারবেন চালাতে।
আর কতটা কি জায়গা লাগবে যদি একটু বলেন?
এটা আপনি 10 বাই 10 ঘরে রেখে আপনি মেশিন দিয়ে কাজ করতে পারবেন।
10 বাই 10 তো রুম লাগবে না যদিও, যাই হোক র মেটেরিয়ালস কাঁচা ফিনিশ প্রোডাক্ট রাখতে সব কিছু 10 বাই 10-এর কথা বলছেন।
হ্যাঁ, র মেটেরিয়ালস থাকবে, মাল রেডি করার থাকবে। হ্যাঁ।
আর মনে করুন এই মেশিনটা কেউ কিনে নিয়ে গেলেন, তো কীরকম কী ওয়ারেন্টি বা গ্যারান্টি রয়েছে যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলে দেন।
এই মেশিনের উপর 5 বছরের ওয়ারেন্টি থাকছে আর 1 বছরের গ্যারেন্টি থাকবে।
আচ্ছা
তো যদি আপনার মেশিনের কোনো সমস্যা হয় এখান থেকে আপনি সেটা ফ্রি সার্ভিস পাবেন, সেটার জন্য কোনো রকম চার্জেস কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আর এগুলো বিক্রি করার ব্যাপারে কতটা কি সহযোগিতা করতে পারবেন?
বিক্রিটা দেখুন, সেলটা আপনাকে নিজেকেই করতে হবে। তো এখন মার্কেটে তো ভালোই চলছে এগুলো, তো আপনারা ব্যবসাটা করতে পারবেন সেলটা।
আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু হয়তো ভিজিট করতে চাইছেন আপনাদের এখানে, কীভাবে আসবেন যদি একটু বলেন।
এটা অফিসের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে। এবার আপনারা যদি বাইরে থেকে আসেন তাহলে আপনাকে নামতে হবে এনজিপি স্টেশনে, মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে নামতে হবে। ওখান থেকে আপনি ডাইরেক্ট টোটো অটো পেয়ে যাবেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কী বলবেন যদি একটু বলেন।
আপনারা যদি এরকম বিজনেস করতে চান তাহলে অবশ্যই একবার ভিজিট করুন, এসে দেখুন। আমরা আপনাকে মেশিন, র মেটেরিয়াল সমস্তটা দেখিয়ে দেবো, সব জায়গায় আপনাকে গাইড করা হবে। তো অবশ্যই আপনারা একবার ভিজিট করুন।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।